Krishna Hare Krishna.
মামলা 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 চলছে, মামলা চলবে দীর্ঘ মেয়াদি হিসাবে, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন এই মামলা চলবে। কারণ আমি আমার নায়ককে পাঠিয়েছিলাম উত্তর পরগনায় খাজনা আদায় করিবার জন্য। যে ক্ষুদ্র জমিদার আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাহার বিরুদ্ধে আমি হাইকোর্টে একটি মামলা করেছি। এই মামলায় ওই ক্ষুদ্র জমিদারকেই আমি ধীরে ধীরে ছলে বলে কৌশলে যেভাবেই হোক না কেন তাকে আমি ভিক্ষা ঝুলি কন্দে ধারণ করব এবং একটি শূন্য বস্ত্র পরিধারণ করে যখন তারা ভিক্ষা করবে আমি তখন আনন্দের হাসি দেব। তবেই থাকবে এই শেঠজি বংশের ঐতিহ্য বহাল। আমি যখন আমার পিতার বিশাল জমিদারিত্বর পরিচালনা করতেছিলাম, ধীরে ধীরে যখন আমি প্রজার দিকে হেঁটে যাচ্ছিলাম, পিছন থেকে কত প্রজা বলতো, মনে হয় একজন শেঠ হেঁটে যাচ্ছে। আদর করে আমার মাতা পিতা আমার নাম রেখেছিল জগৎ। আমার কার্যক্রমের ফলাফল দেখে শেঠ বলে অনেকেই বলতে লাগলো। তখন থেকে জগতের সঙ্গে শেঠ কথাটা মিল হয়ে জগৎ শেঠ নাম রাখলো। এই শেঠজির কথা, বাগার ছাগল এক ঘাটে জল খেয়ে থাকে, এমনকি আমার বৃদ্ধ যুবা নারী আমার কথায় বসে এবং ওঠে। আরে বল ক্ষুদ্র জমিদার, তুমি জানো না, তুমি চেনো না, তুমি ভাবনা করো না এই শেঠজিকে। এবার বুঝবে এই শেঠজির কথা প্রত্যাখ্যান করলে তার ফল কত ভয়ঙ্কর পেতে হয়। তাই এবার বুঝবে, যখন তুমি ছিন্ন বস্ত্র পরিধারণে ভিক্ষা ঝুলি স্কন্ধে করে যখন একটি কর্ণে যখন এই ভিক্ষা করবার জন্য যখন জীবের দ্বারা দ্বারা যাবে, আর দূর থেকে আমি তোমাকে ভিখারি দেখে আমি আনন্দের হাসি দিতে থাকবো, আনন্দের হাসি দিতে থাকবো।
বাবু নমস্কার, বাবু নমস্কার।
দারোয়ান
আগে বাবু আগে
কিছু বলবে?
বলবে মানে কিছু না, আজকে যা বলবো খুব বড় কথা
কথা কোনোদিন বড় হয়
বড় হবে না, যে কথা কোনোদিন শুনি নাই।
না, গল্প বড় হয়, কথা বড় হয় না।
না না, অশোনা কথাটা অনেক বড়ই মনে হয়, বুঝলেন না? ব্যাপারটা হলো কি, আমি লোকটা বাবু আপনার দ্বারে ছোটবেলা থেকে চাকরি করি, তাই নয় কি?
হ্যাঁ হ্যাঁ,
আরে রাতের বেলা তো কোনো ভিক্ষুক হামারা ভাগ্যে নাই মেলে গা বাবু। তারা কাল রাতে হঠাৎ এক ভিক্ষুক এসে কি জ্ঞান মধ্যে ফেলে দিল আমার।
যেমন?
রাত্রি 12টার দিকে ভিক্ষুক আসে দাম্বি হাম্বি আমাকে বলেছে, ও দাঁড়ি ও দাঁড়ি, ইয়া তুমি এই দ্বারের দারোয়ান, তোমার জমিদার কি বাড়িতে আছে? কিন্তু বাবু শালা বেটা তো মনে হয় পরিচয় আছে, তোমার জমিদার বাড়িতে আছে। বাবু আপনাকে মনে হয় ঠিকই চেনে, বুঝলেন না?
আচ্ছা, তারপর?
কিন্তু ভিক্ষা চাইলো। কিন্তু আরেকটা কথা বাবু, আচ্ছা ভিক্ষা নেবে আমার হাতে, তাই নয় কি? তারা বলে কিনা আপনার হাতে ভিক্ষা নেবে।
ও আচ্ছা, তারপর?
তারপর আমি অনেক কিছু বলার পরে আমি বললাম যে ঠিক আছে ঠিক আছে তুই যা। আর রাতের বেলা আর কি কয়, একটা ব্যাপার আছে না। তা বললাম হ্যাঁ তোর কথাগুলো আমি হামারা বাবুর কাছে বলবে, হামারা বাবু যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মতো আমি কাজ করে। কি বাবু ঠিক বলি নাই?
হ্যাঁ ঠিকই বলেছ,
তাহলে কি হ্যাঁ কার্য করা যায় বাবু?
কথা তোমার বলা ঠিক আছে, কিন্তু তোমার বোঝা একটু ভুল আছে।
ও হতেই পারে তাই।
ভুলটা হলো, আসল ভিখারি কোনোদিন রাত্রে আসতে পারে না।
হ্যাঁ ঠিক না?
হ্যাঁ, যদি কোনো ভিখারি রাতে আসে তাহলে তাহাকে সন্দেহ করা যায় আর কি। আর দ্বিতীয়ত হলো, ওই যে বললে যে ভিখারি খুব জিদি আসে, হ্যাঁ, তা ভিখারি কোনোদিন জেদি হতে পারে না, কারণ ভিখারি সে তো কাঙ্গাল,
হ্যাঁ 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 হ্যাঁ
কারো নিকট হইতে কিছু পাইতে হলে কমল কণ্ঠী বলতে হয়।
না না, এই যে যেদি যেদি এই কথাটা বলে ওই যে আমি বললাম যে আমার হাতে ভিক্ষা, আর আমার বাবু নিজের হাতে ভিক্ষা সাথে দিয়েছে না বাবা, তো তা হয়তো বারবার বারবার খালি একটা কথা, তাহলে যেতে বলবো না তাকে আমি।
আচ্ছা বেশ, শোনো, তুমি তো জানো শেঠজি বংশের একটা ঐতিহ্য আছে, সেটা হলো সামান্য এক মুষ্টি ভিক্ষা কেন, এই বংশের মানুষ যদি কাউকে যদি স্বর্ণ দান করতে হয় তবু এই শেঠজি কোনোদিন নিজ হস্তে কাউকে সহ্য ভিক্ষা দেয়।
হ্যাঁ আগে বাবু, আগে বাবু, আগে আগে বাবু, আগে।
আর এই ভিখারিকে ভিক্ষে প্রদান করার জন্য আমি তোমাকে দ্বারক্ষিতা হিসেবে দাঁড়িয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
একটা ভিখারি কেন, শত শত হাজার হাজার লাখো লাখো ভিক্ষার্থী যদি আমার দাঁতে এসে উপস্থিত হয়ে যায়, প্রতিটি ভিখারিকে তোমার হস্তের ভিক্ষা এখানে বিদায় নিতে হবে।
হ্যাঁ
মনে থাকবে?
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ
আর একটি কথা শুনে নাও, আগামীকাল যদি ওই ভিখারি আমার দ্বারে এসে উপস্থিত হয়ে যদি আমার ভিক্ষা জন্য সে জেদ করে বসে, তাহলে তাহাকে
আসবে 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 আসবে।
একবার দুবার তিনবার সুন্দরভাবে বুঝাবে, এই শেঠজি বংশের কেহ কোনোদিন নিজ হস্তে ভিক্ষে প্রদান করে না।
আগে আগে বাবু,
ভিক্ষে তো দূরের কথা, কাউকে যদি স্বর্ণ দান করতে হয় তবু আমরা নিজ হস্তে দান করি না।
আগে। তা তো আমি জানি বাবু,
তাহার পরও যদি সে জেদ করে বসেই দাঁড়ে, তাহলে ভিক্ষার পরিবর্তে তাহাকে পেতে হবে কঠিন শাস্তি।
আমার কথা না শুনে শাস্তি দিতে হবে।
যেমন প্রথম প্রস্তাব যদি তোমার প্রত্যাখ্যান করে তাহাকে শাস্তি পেতে হবে সাধারণ চাবুকে। দ্বিতীয় প্রস্তাব যদি প্রত্যাখ্যান করে তাহাকে শাস্তি পেতে হবে বিষাক্ত চাবুকে। তৃতীয় প্রস্তাব যদি প্রত্যাখ্যান করে তাহলে তাকে শাস্তি পেতে হবে হেডমুন্ড পদে বেঁধে তাকে চাবুকের আঘাতে তাহার দেহ হইতে যখন রক্ত ছড়ে পড়বে তখন নিক্ষেপ করবে ওই জমিদারের বাহিরে।
আমি কিছু না কিছু করতাম, কিন্তু আপনার অনুমতি ছাড়া তো আর কিছু করতে পারি না বাবু। আপনার আদেশ এটা অক্ষরে অক্ষরে পালন করবে। আমার কথা যদি না শুনবে, এই রশি দ্বারা ব্যথার পিঠের চামড়া আমি পিটিয়ে পিটিয়ে উড়িয়ে দেবো বাবু। এ আমি চললাম, এ আমি।
ভিখারি, ভিখারি, রাতে অন্ধকারে তুমি ভিক্ষার জন্য আমার দ্বারে এসেছ। ভিক্ষার ছলনা করে যদি ছদ্মবেশে হয়ে এসে থাকো এই দ্বারে, তাহলে তোমার ছলনা যদি আমার কাছে যদি প্রকাশ পেয়ে যায়, তাহলে তোমাকে আমি এমন শাস্তি দেবো যাহা কোনোদিন এই পৃথিবীর কেহ কোনোদিন কল্পনা করতে পারেনি, যে শাস্তি কেহ কোনোদিন স্বচক্ষে দেখে নয়, সেই শাস্তি দিয়ে তোমাকে আমি এই পৃথিবীর কবল হইতে বিদায় করে দিয়ে ছাড়ব।